Good afternoon, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা এই দুপুরবেলা থেকে শুরু করলাম। এখন কিন্তু প্রায় দেড়টা মতো বাজতে যায়। আর রান্না বান্না সব হয়ে গিয়ে এত হাঁপিয়ে গেছি যে এখন একটু মিছরি আর মৌরি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটাই জলে গুলে খেয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখা না, আগের দিন যে ভিজিয়ে রাখে সেটা না, কিন্তু এটা খাচ্ছি আর ভয় পাচ্ছি। আমার যে ঘরে ঠান্ডা লেগেছে, আসলে এসিতে ঢুকি বাইরে বেরাই, সেই কারণে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। গরম তো মানে এসি থেকে বেরোলে গরমটা বেশি লাগে আর শর্ট করে ক্যাচ করে নেয়, তাই জন্য ঠান্ডাটা লেগে গেছে। এখানে রান্না হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। ঝাল ঝাল করে আলু সিদ্ধ মেখেছি, পেঁয়াজ লঙ্কা ভেজে। আর এখানটা হলো টমেটো দিয়ে পাতলা ডাল, মুসুর ডাল করেছি কিন্তু। এখানটা মাছ ভেজেছি গোলুর জন্য, কেন গোলু ঝোলের মাছ খাবে না। আর এখানটা আমাদের একদম গামাখা গামাখা করে কাতলা মাছের ঝাল করেছি। আর তো ভাত রয়েছেই। তারপরে স্নানটা সেরে নিয়ে পুজোটা সেরে নিলাম। গাছে ইদানিং করে বেশ ফুল দিচ্ছে। এখানে আমার দিদার ছবি, বাবার ছবি, আর এই যে এখানে আছে মা সন্তোষীর ছবি। সেটাকে কেন আসনে রাখি না বলুন তো? কেন ওনার খুব নিয়ম, টক টক লেগে গেলে অনেক ক্ষতি হতে পারে। তারপরে গোলু বায়না করলো, মা আজকে একটু খাইয়ে দাও, তাই গোলুকে নিয়ে বসে পড়লাম খাওয়াতে। ডাল আলু সিদ্ধ একসঙ্গে মেখে নিয়েছি ভাতের সঙ্গে, কারণ ওর সিদ্ধ আলুটা আর ওই পেঁয়াজ লঙ্কায় ভাজিনি। আর এখানটা মাছ ভাজা দিয়ে এখন ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। ও না একার হাতে খেলে ঠিক মতো খেতে চায় না, কিন্তু খাইয়ে দিলে বেশ ভালো পেট ভরে খেয়ে নেয়। সব বাচ্চারাই মনে হয় এরকম হয়। তো যাই হোক, মায়ের কর্তব্য করতে তো হবেই। আর বুচান আবার অত খাইয়ে টাইয়ে দেওয়ার ঝামেলা নেই, ও ছোট থেকেই নিজে নিজে খেতে ভালোবাসে। গোলুকে একটু খাইয়ে দিলে বেশ ভালো খায়। তো ওদের খাইয়ে দিয়ে, জেঠু আর মাকে খাইয়ে মানে খাবার দিয়ে তারপরে আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম সেই শুয়েই থাকবো, তার থেকে একটু ফেসিয়াল করি। তো ওই যাই হোক, কোনো রকম একটু ফেসিয়াল করে প্যাকটা লাগালাম। আর এটা ডিট্যান করেছি, স্কিনটা কতটা চেঞ্জ হয়েছে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখুন, মুখটাকে ধুয়ে নিয়ে চুল টুল আসছে, একটা ছোট্ট টিপ পরেছি, একটু সিঁদুর পরেছি, মুখটা কিন্তু অনেকটা ক্লিন হয়ে গেছে। বিগত বেশ তিন চার মাস হয়ে গেছে আমি কোনো রকম স্কিন কেয়ার করি না, তার জন্য স্কিনের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো, তাই একটুখানি স্কিন কেয়ার করে নিলাম। তারপরে দুজনের বায়না, মা ফ্রিজে অনেকগুলো মাছ রয়েছে, সেই মাছ দিয়ে এখন করে দাও ফিশ ফ্রাই বা ফিশ বল, যে কোনো একটা। তো ভাবলাম ঠিক আছে, যখন বায়না করেছে করেই ফেলি। তো একটু আলু সিদ্ধ করে নিলাম একটা মিডিয়াম সাইজের, সেই আলুটাকে ভালো করে এখন চটকে চটকে মেখে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটার কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটাকে একটু ভাজবো, তার জন্য কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তো এটা একটু নেড়ে নিলে পরে খেতে টেস্টি হয় মশলা টশলা দিয়ে। আর ওদিকে আমি মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আদা সব একসঙ্গে এই চপারে কুচিয়ে নিয়েছি। তাই এবারে এটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি কিন্তু কোনো রকম ফোড়ন দিইনি। এটা বাড়িতে যদি মাছ থাকে বা মাছের ঝোলেরও মাছ থাকে, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মানে কাঁচা মাছ দিয়েই যে বানাতে হবে এরকম ব্যাপার না। বাড়িতে ঝোলের মাছ অনেক সময় হয় না, একটা দু পিস থেকে যায়, খায় না কেউ, তো সেটাকে এরকমভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, ওরা দেখবেন খুব আনন্দ করে খাবে। একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, অল্প একটু সয়া সস, অল্প একটু চিলি সস, অল্প একটুখানি টমেটো সস দিলাম। এইগুলো নাও দিতে পারেন, কিন্তু এগুলো দিলে একটু টেস্টটা বেশি বাড়ে। তো এটা দিয়ে আবার একটুখানি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবারে কাটা ছাড়িয়ে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে সিদ্ধ করে আলুটাকেও দেবো, মানে সিদ্ধ করে রাখা চটকে রাখা আলুটাকেও দিয়ে দেবো। আলুটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। আলুটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ওই ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গারের যে ইয়েটা সেটা হবে না, মানে বাইন্ডিংটা হবে না। সেই কারণে আলুটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তো তার আগে একটুখানি মাছটাকেও ভালো করে এই মশলার সঙ্গে ভেজে ভেজে নিচ্ছি। তো আমার এই যে মাছের মিক্সচারটা হয়ে গেছে, এটা এখন ঠান্ডা হতে রেখে দেবো। তারপরে বাপন ফোন করলো, ছেলে মেয়েকে নিয়ে মেলার দিকে আসো, ওরা নাকি বাপনের কাছে বায়না করেছে মেলায় নিয়ে যাওয়ার জন্য। তাই দুজনে পড়তে গেছিলো, ওখান থেকে ওদের দুজনকে নিয়ে মেলার দিকে গেলাম। তা বাপন ওখানে মেলায় টাকা দিয়ে আবার ও চলে গেল ওর কাজে। তা এখানে এখন দেখছি কি নেব। আমাকেও দিয়েছে কিছু কেনার জন্য, কিন্তু এই কাপগুলো আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা মনে হচ্ছিলো একটু বেশি বলছে, তাই জন্য আর নিলাম না। আর ঘরে না প্রচুর কাপও রয়েছে, তা ভাবলাম শুধু শুধু নিয়ে কি করব। তারপরে এখানে চুড়ির দোকানে, মানে দোকান কিন্তু অনেকই বসেছিল, বেশ ভালো ভালো দোকান বসেছিল। তা অনেক চুড়ি টুড়িও ছিল, কিন্তু আমার ঘরে চুড়িও ভর্তি আছে, আর এই গরমে আমি কিছুই পরতে পারি না, তাই আর নিয়ে লাভ হলো না, মানে নিলাম না। আর এখান থেকে গোলু কিনলো একটা চাবি রিং। তো কী কী কিনেছে সব বাড়িতে গিয়ে পরে দেখাবো, আগে এই মেলায় ঘুরে নিই, সব কিছু দেখে নিই। তো ওরা অনেক কিছুই কিনেছে, আমি কিছুই কিনিনি নিজের জন্য। তো এই দোকানটার মধ্যে না বেশ ছোট্ট ছোট্ট ঠাকুরের ফটো দেখলাম, কিন্তু আমার ঘরে আর ঠাকুরের জায়গায় রাখার মতো জায়গা নেই, তাই আর ঠাকুরের ফটো নিলাম না। এখানেও অনেক জিনিসপত্র, মানে ঘুরে ঘুরে আপনাদেরও দেখালাম মেলাটায় কত কী এসছে। এখানটা একটা দাদু দিদা নিয়ে বসেছে, বেশ কাচের চুড়ি, তারপরে অনেক অনেক কিছু। এখানটা তো কাপ দেখালামই, তাও আরেকবার ইচ্ছা হচ্ছিলো কাপ নিতে, তো তাও আরেকবার আসলাম, কিন্তু তারপরে ভার শেষ পর্যন্ত কাপ টাপ নিইনি। তো এখান থেকে বুচান অনেকগুলো জিনিস কিনেছে, সেগুলো বাড়ি গিয়ে দেখাবো কোটে। তো তারপরে চলে আসলাম বাড়ির দিকে।
তারপরে না বাড়ি এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম পুরটা তো রেডি করাই রয়েছে, তাহলে এখন বসে বসে ভেজে নিই। এখানে এই যে পুরটা নিয়ে নিয়েছি, আর এখানটা ডিমের বদলে একটু মানে কর্নফ্লাওয়ার মশলা দিয়ে, মানে নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে গুলে নিয়ে এসেছি। আর এটার মধ্যেই চুবিয়ে ব্যাটারটা করে মানে ব্রেড ক্রামে করে দেবো। তো এখানে এই যে ব্রেড ক্রাম না, এটা ওই পাউরুটির ইয়ে যেটাকে প্যানকো বলে সেটা। তো বুচান আমি গোলু তিনজনে মিলে একসঙ্গে কাজ করছি। বুচান এরকম গোল গোল করে মানে এরকম লম্বা লম্বা করে দিচ্ছে, তারপরে লম্বাটা করতে গিয়ে দেখলো হচ্ছে না ঠিক মতো, ভেঙে যাচ্ছে, তাই বললাম তাহলে গোল গোলই করে না ফিশ বল বানিয়ে নিই। তো লাস্টে এটা আর গোল গোল মানে লম্বা লম্বা না, ফিশ ফিঙ্গারের মতো না করে ফিশ বলই লাস্টে বানিয়ে ফেলেছিলাম। তো এই যে ও গোল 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 করে দিচ্ছে, তারপরে আমি ওটাকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে দিচ্ছি, আর গোলু করে দিচ্ছে হলো তোমার ওই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছে। তো এই যে এই ব্রেড ক্রামটা গোলুর কাজ, মানে তিনজনে মিলে বানাচ্ছি। আমি এর মধ্যে চুবিয়ে চুবিয়ে ওকে দিচ্ছি আর ও ওটাকে ব্রেড ক্রামে লাগিয়ে দিচ্ছে। তো একবার এই প্রসেসটা করে আবার ডবল কোট করেছিলাম, কারণ নাহলে বেশ মচমচে খেতে হতো। তা আর একটা কোট করলে তো অত বেশি মচমচে হয় না, তাই জন্য ও একবার করে এটা দিয়ে সাইডে রেখে দিচ্ছিলো, আবার করে চুবিয়ে চুবিয়ে আমি ওরকমভাবে করছিলাম। তো সবাই মিলে করেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছিলো। এবারে এগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর সর্ষের তেলে ভাজছি, কেন ঘরে সাদা তেল ছিল না, কিন্তু খেতে কোনো রকম গন্ধ হয়নি, কারণ সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। আর এই যে একে এক করে তেলের মধ্যে ছেড়ে এরকম লাল লাল করে বেশ ভেজে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এটা কাতলা মাছ দিয়ে যে করা, আপনারা কেউ ধরতেই পারবেন না, মানে কাউকে খাওয়ালে কেউ বলতেই পারবে না এটা কাতলা মাছের করা। সবাই ভাবে ভেটকি মাছ বা অন্য কিছু দিয়ে করা। কারণ আর ফিশ বল তো বাইরে তো বিয়ে বাড়ি টাড়িতে লোটে মাছ দিয়েই করে যতদূর শুনেছি অনেকের ক্ষেত্রে। আবার যারা টাকা দেয় তাদের জন্য ভেটকি মাছ দিয়েও করা হয়। তো এই দেখুন আমার মেয়ে এখন টেস্ট করে আপনাদের বলবে, আর সত্যিকারের অসাধারণ হয়েছিল খেতে, অসাধারণ হয়েছে। অবশ্যই একবার এইভাবে বানাবেনই বানাবেন, বাচ্চারা খুশি হয়ে যাবে। আর কদিন আগে আপনাদের বললাম না যে আমার মোবাইলটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, তো মোবাইলটা ঠিক করতে দিয়েছিলাম, মানে আরেকটা মোবাইল, তো সেটা আনতে গেছিলাম, আজকে দিয়েছিল। আর গিয়ে এই স্পিকারটা পছন্দ হয়ে গেছে। আমার একটা বড় স্পিকার আছে, সেটা কদিন ধরে একটু ডিস্টার্ব করছে, তাই এটা নিয়ে আসলাম। সকালবেলা ঠাকুরের গান চালাই, তারপরে মাঝে মাঝে গান চালিয়েও কাজ করতে ভালো লাগে। আর এই হেডফোনটা দেখে, মানে ওই যে কী বলে এটাকে, ব্লুটুথ যে ইয়েগুলো, এইটা দেখে এয়ারপডটা দেখে পছন্দ হয়ে গেল, তাই এটা নিয়ে আসলাম। এর আগে একটা ছিল, আমরা সুন্দরবন ঘুরতে গেছিলাম যখন, নৌকায় আমার মেয়ে হারিয়ে ফেলেছিল, তাই আবার একটা কিনে নিলাম। এটা অনেক কাজে লাগে বাইরে টাইরে গেলে পরে।
আর হলো আমাদের যে ভাড়াটা, আর এইটা একটা কিনেছে হলো সোপ গুচান, এটা এটা মেলা থেকে কিনেছে। আর এটা আমার ছোটো মামির জন্য একটা কিনেছে, মানে এগুলো তিনখানা কিনে নিয়ে এসছে, একটা ছোটো মামির আর দুটো ওর। আর এই যে একটা পাখা কিনেছে, পাখাটা কি সুন্দর না? ও একটা পাখা কিনেছে কিন্তু, এই যে দেখুন দুজনে দুটো পাখা কিনেছে, একটু ডিফারেন্ট কালারের, তো মারামারি করে না হলে একটা নিয়ে তাই। আর এই যে এই চাবি রিংটা কিনেছে, চাবি রিংটাও বেশ সুন্দর হয়েছে, ওর সাইকেলে লাগাবে নাকি গোলুর এটা। আর এখানে গোলু একটা গাড়ি কিনেছে, ওর যে কত গাড়ি ঘরের এদিক ওদিকে পড়ে থাকে, তাও ওর গাড়ি কেনা কমে না। গাড়ি মেলা আসবে মানেই ওকে একটা দুটো গাড়ি কিনে দিতেই হবে প্রত্যেকবার, তা যেখানেই মেলা হোক ও গেলে গাড়ি কিনবেই। এই একটা একটুখানি গাড়িকে দুশো টাকা দিয়ে কিনে এনেছে। আর এইটা একটা ওই যে সেই সোপের মধ্যে চুবিয়ে উড়ায় না, বাবল হয়, ওই একটা কিনেছে গুচান, কিন্তু এটার মধ্যে বাড়িতে এসে দেখে ব্যাটারি। আর আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ওই বোনটা গেছিলো হলো দীঘা, তো সেখান থেকে ওদের জন্য এটা নিয়ে এসছে খেলার জন্য। আর এটা দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরা বেশ খাতার মধ্যে খেলতাম কাটাকুটি। এখন আবার মানে যত দিন যাচ্ছে তত সব কিছু মডার্ন হচ্ছে, তাই এরকম বেরিয়েছে। তারপরে বাপন নিয়ে আসলো হলো বিরিয়ানি, বললো রান্না করতে হবে না, তাই বিরিয়ানি খাচ্ছি। আর আজকে বাপন একটা অন্য দোকান থেকে বিরিয়ানি, আমরা কিন্তু এই দোকানটা থেকেই বেশিরভাগ বিরিয়ানি খাই। সেদিন যে একটা পঁচাত্তর টাকা করে কালি আমাদের এখানে বাজারে পাওয়া যায় বিরিয়ানি এনেছিলাম, এত বাজে খেতে আমরা কেউ খেতেই পারিনি। আর এই বিরিয়ানিটা এতই ভালো বিরিয়ানি যে বলবার মতো না। তো সেদিন যেহেতু বিরিয়ানি খেয়ে পোষায়নি, তাই বাপনকে বলেছিলাম তুমি একদিন ওদিকে গেলে পরে নিয়ে আসবে তো। তো আজকে ফোন করলো যে তুমি রাত্রিরে রান্না করোনি তো, বিরিয়ানি নিয়ে আসছি। আর এদিকে আবার জেঠু আর মা আবার বিরিয়ানি খায় না, তাই মা আর জেঠুর জন্য রুটি আর তরকা নিয়ে এসেছিলো। ওরা বাইরের মাংসও খায় না রান্না করা, না হলে মাংস রুটিও আনতে পারতো, তো সেই কারণে ও তরকা রুটি এনেছিল। আর আমাদের জন্য এই বিরিয়ানি। আর আলুটা দেখছেন একদম নরম, আর মাংসটাও বেশ খেতে, মানে এই বিরিয়ানিটা খেয়ে মন পেট ভরে গেলেও মন ভরবে না, এতই ভালো। নেয় একশোটা কুড়ি টাকা করে নেয়, কিন্তু বেশ খেতে ভালো, বেশ খেতে ভালো। আর ওই দিন তো আমার টাকাগুলো পুরো লস, পুরো লস, একদম জলে ফেলে দেওয়ার মতো হয়েছিল। আর জীবনেও আমি কোনোদিন ওই দোকান থেকে বিরিয়ানি খাবো না। বাপন আমাকে যদিও অনেকবার বলেছিল, কথায় আছে না মানুষের কথা শুনতে।